আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to নির্ঝর বারী ব্লগ। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেখেন অনেক সুন্দর লাগতেছে না? বলেন তো আজকে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি এজিবি কলোনিতে। এজিবি কলোনির নাম আমার কাছ থেকে অনেকবার শুনছেন, বাট আপনাদেরকে দেখাইনি এজিবি কলোনি এখনও। তো আসেন এজিবি কলোনির সাথে একটু পরিচয় করাই। আইডিয়াল স্কুল, মতিঝিল আইডিয়াল স্কুলের পাশে উল্টা পাশ থেকে এজিবি কলোনি যাওয়া যায়। আইডিয়াল স্কুল থেকে ছয় থেকে সাত মিনিট লাগে এজিবি কলোনির ভিতর ঢুকতে আর কি। তো হচ্ছে হলো কি, এই যে আমরা চলে আসছি এজিবি কলোনি। আমরা বেশিরভাগ রিক্সা থেকেই আসি, কারণ বাবু কোলে নিয়ে আসাটা খুব টাফ হয়ে যায়, বাবু এত দূর হাঁটতেও চায় না। আমি এখানে বেশিরভাগ সময় এসে থাকি বিকেলবেলা। এই যে দেখেন আপনার ভাইয়া আমার হাত চাচ্ছিল মেনলি, আমি ওকে মানি ব্যাগ ধরাই দিছি। আর ওই হাসতেছে, এটা কি করলা, এটা কোনো কাজ হলো? আমিও হাসলাম, একটু মজা করলাম। যাই হোক, এই যে আমাদের এজিবি কলোনি, এখানে আমি আমার বাচ্চা বেশিরভাগ বিকেলে টাইম স্পেন্ড করি, কারণ আমার খুব ভালো লাগে এখানে বাচ্চারাও খেলে। আমি বলি বাচ্চাদের মোবাইলে আসক্ত করার চেয়ে এখানে মাঠে খেলানো খুব ভালো। যদি এখন মাঠ পাওয়া যায় না, বাট আমাদের এদিকে মাঠ আছে। আমার বাবু খুব পছন্দ করে এই হোমমেড কেকটা, আমিও খুব পছন্দ করি। ওনাদের পরিবেশও খুব ভালো। আমি সবসময় আমার বাচ্চাকে এই হোমমেড কেক খাওয়াই যখনই এখানে আসি। বাসায় আমার এই কেক বানানোটা খুব ঝামেলা হয়ে যায়, বাবু খুব বিরক্ত করে, কিছু বানাইতেই দেয় না। তো কেক বানানো তো অনেক টাফ, অনেক অনেক সময়ের ব্যাপার। তাই আমি এই হোমমেড কেকটা খাওয়াই। ওনাদের পরিবেশটাও খুব ভালো, ওনা ওনারা হচ্ছে নিজের হাত থেকে এই কেকটা বানায়, আর ওও খুব শখ করে খায়, যেই কারণেই আমি এই হোমমেড কেকটা দিয়ে থাকি ওকে। দেখেন কি বাতাস, আর বাচ্চারা কি সুন্দর খেলাধুলা করতেছে। আমার বাচ্চা এই এজিবি কলোনিতে গেলে অনেক খুশি হয়ে যায়। যাই হোক, তো আমাদের এজিবি কলোনির ট্যুরটা শেষ। তো এখন আমরা একটু খাচ্ছি। আমার এটা খুব ভালো লাগে, টিকা কাবাব আর লুচি। তো এখন যাওয়ার সময় চলে আসছে, আমরা তরমুজ নিয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।